সম্মানিত সিলেটবাসী, জামাত ইসলামী একটি শান্তিপ্রিয় রাজনৈতিক দল। আমরা সচরাচর জনগণের দুর্ভোগ হয় এমন কোনো কাজ করি না। আজকে দেখেছেন আপনার আইল্যান্ডের উপরে দাঁড়িয়েছিলেন আমাদের নেতা মাওলানা হাবিবুর রহমান সাহেব, সবাইকে নিয়ে এখানে ভিতরে ঢুকে গেছেন। এটাই হলো জামাতের রাজনীতি। আমরা যে রাজনীতি করি সেটা জনকল্যাণের জন্য রাজনীতি করি। এখন আর আমাদের মিছিল করার কথা ছিল না, রাস্তায় থাকার কথা ছিল না, কিন্তু আমরা ক্ষমতার কেন্দ্রে এবং বাইরে যোগ সাজসে কিছু তৎপরতা, তৎপরতা বললে তো ভুল হবে, অপতৎপরতা দেখছি, যার মাধ্যমে ফেব্রুয়ারির নির্বাচন বানচাল কিংবা ডিলে করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে। এটা নিয়ে ইনিয়ে বিনিয়ে টালবাহানা করে ইনক্লুসিভ নির্বাচনের নামে কিংবা বিচার কিংবা সংস্কারকে ডিলে করার মাধ্যমে যারা এই নির্বাচনকে বানচাল কিংবা ডিলে করার চেষ্টা করবেন, এক কথায় তাদেরকে ভারতের দালাল হিসাবে জাতি আখ্যায়িত করবে।
দাবি সবার কাছে একটি পরিষ্কার, এদেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, কোনো দালালি এদেশে করা যাবে না। পাঁচ আগস্টের পর দালালির যুগ শেষ হয়ে গেছে। আজ যারা বাড়াবাড়ি করতেছেন, দালালি করতেছেন, অসুন্দর অসভ্য ভাষায় কথা বলতেছেন, আমরা পরিষ্কার বলে দিতে চাই, কোন নমরুদ, ফেরাউন, কোন স্বৈরাচার এদেশে থাকতে পারেন নাই। আপনারাও এই জাতীয় কাজ করে টিকতে পারবেন না।
প্রধান উপদেষ্টা ওনার প্রতিনিধি সহ ওনার ধন্যবাদ।